যদি তুমি একজন বিজনেসম্যান দোকানদার হয়ে থাকো, তাহলে এই ভিডিওটি শুধুমাত্র তোমার জন্য। ভিডিওটি দেখা মাত্রই শেয়ার করে দাও। তার কারণ এটাই হলো যে লাগে তুমি নগদ টাকায় 5 টাকা কম লাভে মাল বিক্রি করো, তাও শান্তি, কিন্তু বাকি টাকায় 10 টাকা বেশি লাভে মাল বিক্রি করতে গিয়ে অশান্তি ডেকে আনো না ভাই। বাকি টাকা আদায় করতে করতে তোমার 3-4 জোড়া জুতা ক্ষয় হয়ে যাবে, তাও তুমি বাকি টাকা আদায় করতে পারবে না।
সঠিক বলেছেন।
1 নম্বর কথা, বাকি নেওয়া কাস্টমাররা সবসময় তোমাকে একটা কথাই বলবে যে বাবু, আমি তোমাকে কাল পরশুর মধ্যেই বাকিটা দিয়ে দিব, চিন্তা করো না। কিন্তু তারপর বাকি দেওয়ার পর যে কয়েক কাল পার হয়ে যাবে তুমি নিজেও বুঝতে পারবে না। আর বাকি নেওয়ার সময় ভাই ওদের কোনো প্রবলেম থাকে না, বাকিটা নেওয়ার পরই যত সব প্রবলেম ওদের জড়িয়ে ধরে। আজ বলে ওর বউর অসুখ, আজ বলে ওর ছেলে মেয়ের অসুখ, আজ বলে কাল বলে ওর বলে শাশুড়ি মারা গেছে, অমুক দিন বলে ওর শ্বশুর মারা গেছে। মানে যত প্রবলেম ভাই বাকি নেওয়ার পরই ওর শুরু হবে, ঠিক আছে? সেজন্য ভাই বাকি দেওয়া বন্ধ করো। আর যদি সার্ভিসম্যান চাকরিওয়ালা কাস্টমারকে বাকি দিয়েছো, তাহলে ভাই তোমাকে একটা কথাই শুনতে হবে যে এখনো বেতনই ঢুকেনি, বেতনটা পেলেই তোমাকে আমি বাকি টাকাটা দিয়ে দেবো। আমি একটা কথাই বুঝতে পারি না ভাই, ওরা মাসে 30-40 হাজার টাকা স্যালারি পায়, যা পায় সব কি এক মাসেই খেয়ে ফেলে? যে বাকি টাকা চাইলেই শুধু একটা কথাই বলবে যে এখনো স্যালারি ঢুকেনি।
साले को बम से उड़ा दूंगा, एक बार हाथ में आ जाए तो।